প্রেমঘোর পর্ব আঠেরো। লিখেছেন নার্গিস সুলতানা রিপা, আমি কণ্ঠে রূপা। নৌশিনের বাড়িতে এত রাতেও মেয়ে আর জামাইকে নিয়ে নানা আয়োজন চলছে। প্রায় সাড়ে বারোটার দিকে ওরা বাসায় পৌঁছায়। সাদাত সবার সাথে কথা বলে। নৌশিন সবার সরি নৌশিন বাসায় ঢুকে সবার সাথে দেখা করে সোজা নিজের রুমে ছুটে যায়। সাদাতকে ড্রয়িং রুমে রেখে একাই চলে যায় রুমে। সাদাত কিছুটা ইতস্তত বোধ করে, কারণ আজ দ্বিতীয়বার সে এ বাড়িতে এসেছে, এঙ্গেজমেন্টের দিন আর আজকে। নৌশিনের এভাবে ওকে রেখে যাওয়া ঠিক হয়নি। সাদাতকে নৌশিনের বড় ভাই বসতে বলে, টুকটাক কথা বলতে থাকে। নৌশিনের বাড়িটা ওদের গ্রামের বাড়ি ভালুকা থেকে হয়, তাই এই বাড়িতে মেহমান নেই বললেই চলে। সবাই ভালুকাতেই জয়েন করেছিল বিয়ের দু তিন দিন আগে থেকেই। নৌশিনের বাবাও একমাত্র মেয়ের বিয়েতে সব লোক জড়ো করেছিল। শুধু নৌশিনের মামা মামি আছে এই বাড়িতে, আর প্রাপ্তির বয়সী একটা মামাতো ভাই। বোন নিজের রুমে একা ঢুকে ঢুকে পড়েছে, তাই নৌশিনের ভাই সাদাতের সাথে কথা বলে কোনো রকম সৌজন্যবোধ বজায় রাখছে আর কি। সে তো আর শালা নয় যে মজা করবে, সম্বন্ধী সম্পর্কে, তাই যতটা সম্ভব কথা বলা যায়। নৌশিনের ভাবি, মা, কাজের মেয়ে, মামি সবাই সাদাতের জন্য ব্যস্ত হয়ে পড়ে, রান্নাঘরে ঢুকে যায়। নৌশিনের ভাবি ড্রয়িং রুমে আসলে ওর ওর ভাই ইশারা করে নৌশিনকে ডেকে দেওয়ার জন্য। নৌশিনের ভাবি সাথে সাথে নৌশিনের রুমে যায়। নৌশিন আয়নার সামনে বসে চুল খুলছে। ওর ভাবি মাথায় টোকা মেরে বলে, কিরে গাধি, সাদাতকে একা রেখে এভাবে রুমে চলে আসলি কেন? ওকে নিয়ে আসবি তো নাকি? ও মা, সাদাত একা আসতে পারবে না নাকি যে আমি ওকে নিয়ে আসবো? আরে প্রথমবার শ্বশুরবাড়িতে এসে কি একা একা কেউ বউয়ের রুমে ঢুকে? তুই আনবি তো, বেচারা সবার সামনে আনইজি ফিল করতেছে বোধহয়। ও কি মেয়ে যে আনইজি লাগবে সবার সামনে? পাগলি, শুধু মেয়েদেরই আনইজি লাগে না, ছেলেদেরও লাগে। চল ওকে নিয়ে রুমে আয়, তারপর ফ্রেশ হতে বল ওকে। আচ্ছা দাঁড়াও, চুলটা খুলে চুলটা আগে খুলে নি, কালকেও স্প্রে করা হয়েছিল আর আজকেও। চুল চুল শেষ আমার এই দুই দিনে। ভাবি একটু হেল্প করো তো, ক্লিপ খুলতে পারছি না। তোর যা চুল নষ্ট হলেও এক গাদা রয়ে যাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। দুজনে মিলে চুলটা খুলে, তবুও দশ মিনিটের মতন লেগে যায়। চুল খোলার পর নৌশিনের চুলগুলো একদম হাঁটুর কাছে পড়ে যায়। নে এবার যা, সাদাতকে নিয়ে আয়। নৌশিন তাড়াতাড়ি করে ড্রয়িং রুমে যায়। নৌশিনকে এভাবে দেখে সাদাত থ হয়ে গেছে। চুল আগে স্প্রে করার জন্য চুলগুলো ফুলে আছে আর অনেকক্ষণ বাঁধা ছিল, খুলে ফেলায় এলোমেলো হয়ে আছে। এভাবে কোনোদিন দেখা হয়নি নৌশিনের সাদাতকে।
সরি এইভাবে কোনোদিন দেখা হয়নি নৌশিনকে সাদাতের। দেখে মনে হচ্ছে কোনো রূহ নেমে রূহ নেমে এসেছে জান্নাত থেকে। সাদাতের চোখ আটকে যায় নৌশিনের এই রূপে। সাদাত ভাবছে, এতটা অসাধারণ রূপ হতে পারে একটা মেয়ের, কি করে? সাদাতের ভাবনার অবসান ঘটে নৌশিনের বাবার কথা শুনে। মা যাও, জামাইকে নিয়ে তোমার রুমে যাও। বাবা সাদাত, অনেক রাত হয়েছে, যাও ফ্রেশ হয়ে নাও, তারপর হালকা কিছু খেয়ে রেস্ট নাও। কি বলছো বাবা? সাদাত যে পরিমাণ খেয়ে আসলো একটু আগেই, তিন দিন না খেলেও চলবে ওর। সাদাত আবার বড়দের বড়দের সামনে ইতস্তত বোধ করলো নৌশিনের কথায়। যতই হোক নতুন শ্বশুরবাড়ি, আগে একবার এসেছিল, তখন তো আর বিয়েটা হয়নি, তাই শ্বশুরবাড়ি আসাও বলা চলে না সেটাকে। এই থাম, কি বলিস কি এইসব? নৌশিনের বড় ভাই বলে। ভাইয়া, নৌশিন ঠিকই বলেছে, আমি প্রচুর খেতে ভালোবাসি, আর আজকে প্রচুর পরিমাণে খেয়ে আসলাম, এক ঘন্টাও হয়নি খেয়ে এসেছি, আজ আর কিছু খেতে পারবো না আমি, সাদাত বলে। আচ্ছা, খাবে কি খাবে না সেটা পরে দেখা যাবে, আগে ফ্রেশ হও, প্রায় একটা বেজে যাচ্ছে, নৌশিনের ভাবি বলে। কি হলো নৌশিন? সাদাতকে নিয়ে যা, তুইও ফ্রেশ হয়ে নে। নৌশিন সাদাতকে নিয়ে রুমে যায়। যতক্ষণ যায় সাদাত ততক্ষণই নৌশিনের একটু পেছনে থাকে। নৌশিন আগে যেতে বললেও যায়নি, কারণ সামনে থাকলে নৌশিনের এমন চুলগুলো ওর নজর এড়িয়ে যাবে। রুমে ঢুকেই সাদাত দরজা লক করে দেয়। রুম যেমন সরি রুম কেমন বা রুমে কি আছে সেটার দিকে একবারও চোখ যায়নি সাদাতের। দরজা লক করেই পেছন থেকে নৌশিনের হাতটা ধরে ফেলে ধরে ফেলে হাঁটু গেড়ে বসে পড়ে ফ্লোরে। সাদাত হঠাৎ পেছন থেকে হাত ধরে ফেলায় নৌশিন সাদাতের দিকে ফিরে ঘোরার সময় নৌশিনের চুলগুলো সাদাতের মুখে বাড়ি খায়। শুধু বাড়ি খাওয়ার সময়টাতেই সাদাত প্রাণ ভরে চুলের গন্ধ নেয়, নেশা লেগে যায় সেই গন্ধে। নৌশিন পেছন ফিরে দেখে সাদাত হাঁটু গেড়ে বসে। এমা, কি হলো? জানি না কি হলো। নৌশিন দ্বিতীয়বার দ্বিতীয় কোনো প্রশ্ন করার আগেই সাদাত ওর হাতে আলতো করে কিস করে। নৌশিনের কেন জানি এই ছোঁয়াতে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। সাদাত নৌশিনের মুখের দিকে তাকায়। আমি কোনো হুর দেখিনি, শুধু আমি সরি শুধু জানি জান্নাতবাসী পুরুষরা নাকি হুরের অধিকারী হয়। আমার পরকালে আমি জান্নাত পাবো কি না জানি না, তবে আমার এই জীবনটাকে একটা জান্নাতের মতোই মনে হয়। শুধু মনে হয় না, আমার ইহকালে আল্লাহ সত্যি আমাকে জান্নাতের সুখ দিচ্ছেন। আর এই জান্নাতে শুধু আমার শুধু আমার প্রাপ্ত হুর। ইহকাল সরি, লাইনটা একটু ভুল পড়ে ফেলেছি, আর একবার পড়ছি লাইনটা। আর এই জান্নাতে তুমি আমার প্রাপ্ত হুর, ইহকাল পরকাল দুকালেই এই হুর চাই আমার। কথা শেষ করে আবারও চুমু এঁকে দেয় হাতে। নৌশিন নির্বাক হয়ে নির্বাক হয়ে শুধু সাদাতকে দেখে যাচ্ছে। থাকবে তো সারা জীবন আমার হুর হয়ে? নিজের সবটা দিয়ে আগলে রাখবো, ভালোবাসবো, আর হ্যাঁ, সাথে একটু জ্বালাবো, থাকবে তো? নৌশিনের এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ বলে মনে হচ্ছে। এতটাই সুখ যার ভাষা স্বরূপ চোখে জল এসে যায়। ঠোঁটের কোণে হাসি আর চোখের জল রেখা নিয়ে মাথা নেড়ে সম্মতি জানায় থাকবে। সাদাত উঠে দাঁড়িয়ে এমনভাবে নৌশিনকে জড়িয়ে ধরে যেন হাজার বছরের পুরনো প্রেম আবার ফিরে পেয়েছে। নৌশিনও জড়িয়ে নেয় সাদাতকে। নৌশিন এত সুখ আর ধরে রাখতে পারছে না, ওপরে উপচে পড়ছে চোখের পানি হয়ে। সাদাতের কোট ভিজে যাচ্ছে। সাদাত নৌশিনকে সোজা করে নেয়, দুগালে হাত রাখে নৌশিনের। নৌশিনের চোখের পানি বাত মানছে না। সাদাত আঙুল দিয়ে আলতো করে চোখের পানি মুছে দেয়। কাঁদছ কেন? জানি না, এসে গেছে। নৌশিনের চোখে আবার পানি এসে যায়। সাদাত আলতো করে নৌশিনের কপালে ভালোবাসার পরশ দেয়। অনেক আগেই কিন্তু আমি কথা দিয়েছিলাম। আমি জানি তো, তাহলে আজকে আবার কেন জানতে চাইলে? আজকে যে নতুন রূপে দেখলাম, আমার হুরকে প্রত্যক্ষ করলাম। আজকে তো সরি আগে তো সাধারণ নারীর প্রেমে পড়েছিলাম, আজ তো এক হুরের প্রেমে পড়েছি। আবারও আঁকড়ে নেয় দুজন দুজনকে। সব সুখেরাও সুখেরাও যেন আজ মনে হয় হিংসে করছে সাদাত আর নৌশিনের সুখ দেখে। সো এই পর্যন্তই ছিল প্রেমঘোর পর্ব আঠেরো। পরবর্তী পর্ব খুবই শীঘ্রই আসবে। আমি জানি এই পর্বটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু আমি এই মুহূর্তে কিছু করতে পারবো না, কারণ আসলে আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছে, এখানে মাইক বাজছে, বক্স বাজছে, তো আমি রেকর্ডিং করতে পারছি না। সো আপনারা একটু মানিয়ে নেবেন। আমি আবারই খুব দ্রুত আমি আবার পরবর্তী এপিসোড নিয়ে আসবো, সাথেই থাকুন। টাটা।